আসসালামু আলাইকুম। এটা হচ্ছে পোলট্রির প্রোবায়োটিক আর কি। তো আপনারা ব্রয়লার, লেয়ার, সোনালি কালার বার্ড, দেশি মুরগি যেগুলাই থাকে, জিরো বাচ্চাকেও দেওয়া যায়, ভ্যাকসিনের আগে পরে দেওয়া যায়। মুরগি অসুস্থ থাকলে ট্রিটমেন্ট, সুস্থ হলে এরপরেও দিলে ভালো। তো প্রোবায়োটিকের মধ্যে পোলট্রি স্টার সল্ট আছে, এরপরে প্রোটক্সিন আছে, এরপরে আরও অন্য অন্য কোম্পানিরও আছে। তবে আমার মতে এই এটা হচ্ছে অপসনিনের অপসনের এই বিভাগটাই অত্যন্ত কার্যকরী একটি প্রোবায়োটিক। তো রেনাটার পোলট্রি স্টার সল্টও আছে। তো এটা থেকে আমার মতে এটাই এই এই বিভাগটা, এটা খরচটা অনেক কম আর কি। এটা এক গ্রাম তিন লিটার পানিতে দিলে, দুই ঘন্টার পানিতে দৈনিক দিলে, তিন দিন দিলে চলে। তো কেউ যদি ব্যবহার করতে চান এটা ব্যবহার করতে পারেন, আপনি যে কোনো মুরগিকে দিতে পারবেন এই এই বিভাগটা। তো তো এটা যতটা কার্যকরী দামটাও একটু বেশি, এ কারণে দুশো সাতচল্লিশ টাকা এমআরপি। তো এর থেকে কমে নিতে পারবেন, হয়তো বিশ টাকা কমে নিতে পারবেন। তো পঁচিশ গ্রামের একটা প্যাক, ভালো একটা প্রোডাক্ট। যারা ব্যবহার করেছেন তারা অবশ্যই জানবেন, আর যারা করেন নাই ব্যবহার করে দেখতে পারেন। নিকটস্থ আপনার এই যে ভেটেরিনারি দোকানে এগুলা পাবেন। তো আমাদের থেকেও যদি দোকানে এসে নিয়ে যান, নিয়ে যেতে পারবেন। এটা অ্যান্টিবায়োটিকের আগে পরে খাদ্য পরিবর্তনের দখলের ক্ষেত্রে, এরপরে স্থানান্তর মুরগি এক জায়গা থেকে অন্য জায়গায় যে নিয়ে যাওয়া হয় ওই ওই ক্ষেত্রে, বাচ্চা খামারে আনার আনার পর যে একদিন বয়সের বাচ্চা, জিরো বাচ্চা যখন খামারে আনবেন তখন আপনারা লাইসোভিট বা স্যালাইন, সি স্যালাইন না দিয়ে এই বিভাগটা দিতে পারেন। এরপর চব্বিশ ঘন্টা পর থেকে অ্যান্টিবায়োটিক দিবেন, সমস্যা নয়। আশা করি ভালো একটা ফলাফল পাবেন। তো আমরা এটা লেয়ার মুরগিকে দিব, এই জন্য নিয়ে আসছি। তো সবাই ভালো থাকেন, সালামু আলাইকুম।